Welcome back বন্ধুরা, ফিরে এলাম আজকে নতুন একটি ভিডিওর সাথে। তো ইন্টারভিউ প্রস্তুতি পর্ব 8। তো আজকে আমরা যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে নেব সেগুলো কিন্তু কোনো বইতে আপনারা সেরকমভাবে পাবেন না, এগুলো সিচুয়েশনাল বেস কোশ্চেন হয়ে থাকে। চাকরি প্রার্থীর কাছে কিন্তু বিগত পরীক্ষার্থীগুলো কিন্তু জানতে চাওয়া হয়েছে। তো আমরা আজকে কিছু সিচুয়েশনাল কোশ্চেন যেগুলো ক্লাস ম্যানেজমেন্টের মধ্যে হয়ে থাকে, যেগুলোর মাধ্যমে আপনি একটি ক্লাসকে কিভাবে এবং শিক্ষার্থীদের কিভাবে ম্যানেজ করবেন বা তাদের পরিবেশ, শিক্ষার্থীদের শ্রেণীকক্ষের মধ্যে কিভাবে সুশৃঙ্খলভাবে আপনি ক্লাসটি পরিবেশন করবে, এই বিষয়গুলি কিন্তু আমরা আজকে এই ভিডিওতে জেনে নেব। তো ক্লাস বা এই আমার এই সব রিলেটেড ভিডিও ভালো লাগলে লাইক এবং অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিচ্ছি। তো প্রথমেই লিখে দিচ্ছি যে শিক্ষার্থীদের পড়ানোর পাশাপাশি আপনি কি কি কার্যাবলী বা কি কি কাজগুলো করালে যাতে শিক্ষার্থীরা আরও বেশি সক্রিয় হবে আপনার মনে হয়। তো বলে রাখি সে শুধু পড়াশোনাই শেষ কথা নয়, শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি কিন্তু সহ কার্যাবলী যেগুলো আছে, সহ পাঠ্যক্রম কার্যাবলী, সেগুলো যেমন এনসিসি তো প্রাথমিকে হয় না, তাছাড়াও যে সমস্ত ব্রতচারী, নাচ গান এবং বৃক্ষরোপণ, খেলাধুলা, বাগান পরিষ্কার, বাগান তৈরি করা এবং বিদ্যালয়ের চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন বিভিন্ন কার্যাবলী কিন্তু আমরা এরকম শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি কিন্তু আমরা রাখতে পারি। এছাড়াও আমরা বিভিন্ন শিক্ষামূলক ভ্রমণ, শিক্ষামূলক বিভিন্ন রকম সিনেমা ক্লাসের মধ্যে যদি আমরা উপস্থাপন করতে পারি, এগুলো কিন্তু শিক্ষার্থীরা চাহিদা এবং মনের চাহিদা মেটাবার সাথে সাথে কিন্তু তাদের কিন্তু শিক্ষা মানে বহুল পরিমাণে তারা আনন্দিত হয় এবং শিক্ষাটাকে কিন্তু তারা খুব আনন্দের সাথে গ্রহণ করতে পারে। তো এই ছিল হচ্ছে বিভিন্ন শিক্ষার্থীদের আমরা প্রাথমিকে যদি সহ কার্যাবলী বা সহপাঠ্যক্রম কার্যাবলীগুলি আমরা যদি আনতে পারি, তাহলে কিন্তু শিক্ষার্থীরা আরও বেশি, অনেক বেশি মনোযোগী হবে এবং শিক্ষাটাকে তাদের কিন্তু খুব ভালো লাগবে। এরপরে আমরা দেখব শ্রেণীতে কিভাবে শিক্ষার্থীরা বসানো অ্যারেঞ্জমেন্ট আপনি করতে পারেন বা শ্রেণীতে কিভাবে শিক্ষার্থীরা বসলে কোনো বিশৃঙ্খলা তৈরি হবে না। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে শিক্ষার্থীদের কিভাবে আপনি বসতে বলবেন বা শ্রেণীতে প্রাথমিকে কিন্তু ছোট ছোট শিশুরা তারা কোনো রকম মেয়ে ছেলে কিন্তু একখানে একসাথে এক জায়গায় বসলেও কোনো কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়। এবং আপনাকে যে জিনিসটি সবসময় মনে রাখতে হবে যে ছোট থেকে বড় যারা একটু উচ্চতা বিশিষ্ট তাদের কিন্তু পিছন সারিতে এবং যারা একটু কম উচ্চতা সম্পন্ন তাদের যাতে সামনে বসানোর আমরা ব্যবস্থা করব, যাতে কিনা যারা পিছনে উচ্চতা বিশিষ্ট আছে তারা খুব সহজেই বোর্ডে বা কোনো বক্তব্য তারা যেন শুনতে পারে। তো এছাড়া এবং এখানে কিন্তু কোনো রকম বৈষম্য ভাব রাখা অবশ্যই উচিত হবে না যে শ্রেণীতে যারা পিছিয়ে পড়া তাদেরকে পিছন দিকে বা যারা বেশি মনোযোগী তাদের সামনে, এরকমটা একদমই নয়। বা আপনি আরও আমরা করতে পারি যে ক্লাসে গ্রুপ ভিত্তিক একটি ক্যাপ্টেন বা গ্রুপ করে দিতে পারেন, যাতে তারা গ্রুপ মানে একটি গ্রুপে ক্যাপ্টেন থাকবে যে কিন্তু ক্লাসটাকে খুব সহজে ম্যানেজ করে আপনাকে দিতে পারে। তো এরকম কিন্তু আমরা করতেই পারি। লিঙ্গ বৈষম্যের ধারণা দিন। হ্যাঁ, লিঙ্গ বৈষম্য এটি কিন্তু একটি খুবই একটি ধারণা বা একটি আপনি কি লিঙ্গ বৈষম্যটা কীরকম হওয়া উচিত একটি প্রাথমিকের শিক্ষাক্ষেত্রে, সেটা কিন্তু কোনো রকমই একটি জেন্ডার বায়াসনেস আনা উচিত না। একটি শিক্ষার্থীকে যে একটি শিশু শিক্ষার্থী বা একটি ছেলে মেয়ের মধ্যে যে অন্তরত, এই যে ভাবটা কখনোই কিন্তু আমরা এই ভাবটা আনতে পারি না। তো লিঙ্গ বৈষম্য যে আমরা আনবো এটা কিন্তু একদমই উচিত হবে না। শিক্ষার্থীদের মধ্যে লিঙ্গ বৈষম্য ভাব বা কোনো শিশু শিক্ষার্থীদের আমরা কোনো কিছু বোঝাবো তার আগে কিন্তু লিঙ্গ বৈষম্য ভাব রেখে আমরা কোনো সময় কোনো তো কিছু বলতে পারবো না। এরপরে আমরা চলে আসছি 4 নাম্বার, শিক্ষার্থীরা নিজেদের মধ্যে ঝগড়া করলে আপনি কি করবেন? শিক্ষার্থীদের দেখলেন যে আপনি প্রথম বেঞ্চে বসার জন্য ঝগড়া করছে, খাবারে খেতে বসে মিড ডে মিল খেতে বসে যদি ঝগড়া করছে, এই সময় আপনি শিক্ষার্থীদের শিক্ষক হিসেবে কি করবেন? তো বলে রাখি বন্ধুরা, ঝগড়া করবে এটা স্বাভাবিক, কারণ তারা ছোট শিশু, তাদের সামনে বসা বা বিভিন্ন বিষয়ে কিন্তু ঝগড়া হতেই পারে। তো আগে তাদের ঝগড়া কেন লেগেছে তার কারণটা আপনাকে নিজেকেই নিরসন করতে হবে এবং জেনে নিয়ে তারপরে কিন্তু তাদেরকে বুঝিয়ে বলতে হবে এবং বুঝিয়ে বলার পরে কিন্তু তাদের সেই ঝগড়ার কারণটাকে নিবারণ কিন্তু আপনাকে নিজেকেই করে দিতে হবে। এবং ঝগড়া লাগার কারণটি কি ন্যায়সঙ্গত কিনা এটাও কিন্তু আপনাকে বিচার করে জানতে হবে যে তারা কেন ঝগড়া করছে এবং সেটা নিরসনও আপনাকে নিজেকেই করে দিতে হবে। তো এইভাবেই ছিল আজকে এই 4টি প্রশ্ন। আশা করি ভালো লাগলো। এরকম আরও ভিডিও পেতে আমার সাথে থাকুন এবং চ্যানেলটির সাথে থেকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।